দর্শক আসসালামু আলাইকুম। কাঠমান্ডু থাম্বেলের হোটেল থেকে রিকশায় চড়ে নেপালের কাঠমান্ডু দরবার স্কোয়ারে রওনা দিয়ে দিলাম। এখানকার বেশিরভাগ মানুষ মোটরসাইকেলে যাতায়াত করে, রিক্সা খুব কমই পাওয়া যায়, রিক্সাগুলি খুব কমফোর্টেবল।
দরবার স্কোয়ারে চলে এসেছি, টিকিট করে নিলাম। এই হলো দরবার স্কোয়ার।
ছোট বড় মিলিয়ে পঞ্চাশের উপর টেম্পল আপনার নজরে পড়বে। নেপালের প্রতাপ মাল্লা ছিলেন শিল্প অনুরাগী।
You can have a tour guide, sir, here.
বেশিরভাগ টেম্পলের সাথে জড়িয়ে আছে রাজা প্রতাপ মল্লার নাম। রাজাদের মাঝে উনি ছিলেন সবচেয়ে ধর্মপ্রাণ গুণী রাজা। অনেকেই বলতেন ওনাকে কবির রাজা। নেপালের এই প্রতাপ মোল্লা তার দুই রানীর স্মরণে বানিয়েছেন এই বংশপাল মন্দির, যেমনটি বানিয়েছিলেন সম্রাট শাহজাহান মমতাজের জন্য তাজমহল।
ですね、ご案内します。
নেপালের শাহরাজাদের তিন প্রজন্মের জন্য একটি জাদুঘরও নির্মাণ করা হয়েছে। তবে দু হাজার পনেরো সালে ভূমিকম্পে এই মন্দিরগুলি অনেক ক্ষতিগ্রস্ত হয়। পাঁচশোটি স্থাপনা সম্পূর্ণভাবে ধসে যায়। মানসিকভাবে আরও অনেক কিছু ক্ষয়ক্ষতি হয়। নেপাল সরকার আগের অবস্থায় ফিরিয়ে আনার চেষ্টা করছে। Kathmandu Ddurbar square Basantapur দরবার বা হনুমান ধোকা নামে পরিচিত। কাঠের কারুকার্য সমৃদ্ধ রাজপ্রাসাদ, ধাতুর তৈরি মূর্তি, অসংখ্য মন্দির, যার অতীতে জড়িয়ে আছে হাজারো কাহিনী। এই ভিতরের এরিয়াতে অসংখ্য দোকানপাট রয়েছে, ইচ্ছে করলে আপনারা মার্কেটিংও করে নিয়ে যেতে পারেন। এখানকার অলিগলিগুলো নানান দেশের আগত পর্যটকের ভিড়ে মুখরিত। রাজা বৃদ্ধি নারায়ণ শাহের গড়া এইসব ভবন আপনি ঘুরে দেখে নিতে পারেন। এই সাদা রঙের প্রাসাদটি কেউ বা বলে জাদুঘর, কেউ বা বলে গাড্ডি বৈঠক। এই প্রাসাদটির ভিতরে কি রয়েছে তোমাদেরকে আরেকটি পর্বে দেখাবো। দরবার স্কোয়ারটা পুরোটা ঘুরে দেখাতে গেলে মিনিমাম দেড় ঘন্টা সময় লেগে যায়। বিশাল এরিয়া নিয়ে এই দরবার স্কোয়ারটি, এর জন্য আমি দুটি পার্ট করে নিয়েছি।
মাল্লা রাজাদের শেষ রাজা জয়প্রকাশ মাল্লা এই বাড়িটি করেছিলেন সতেরোশো সাতান্ন সালে। এই বাড়িটিতে থাকেন জীবন্ত এক কুমারী দেবী। নির্দিষ্ট দিন ছাড়া কুমারী কাউকে দেখা দেয় না।
দরবার।
এখানে কেনার মতন কত কিছু যে সারি বেঁধে সাজানো রয়েছে, দাম দর করে কিনে নিতে পারেন এখানকার জিনিসপত্র। ভিডিওটি এই পর্যন্তই, আবার দেখা হবে দরবার স্কয়ারে আরেকটি পর্বে।